মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। আমাদের সবার মদিনা যাওয়ার আশা আছে না নাই? এ জোরে বলতে হবে, আছে না নাই? একটু মহব্বতের সাথে আমার সাথে পড়েন না। যদি আপনার এই বলা আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, মদিনা বলার দরবারে যদি পছন্দ হয়ে যায়, মৃত্যুর আগ মুহূর্তে হলেও একবার না একবার মদিনার হাজিরি আপনার কবুল হয়ে যাবে। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন বলেন, মনে বড় আশা ছিল, আরে সালাম আমি করব গিয়ে, সালাম এ আওয়াজ মানি না, আর একটু জবান খুলে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আরে মনে বড় আশা যাব মদিনা, আরব সাগর পাড়ি দেব নাই খুব আমার তরি, আরে পাখি নই গো উড়ে যাব ডানাতে ভর করি, পাখি নই গো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল হলো নাই, আশায় আছে সম্বল হলো নাই, করি কি উপায়? মনে বড় আশা মদিনায়, বলেন মনে বড় সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহ কবুল করুন, সকলে পড়েন আমিন। আর একটু জবান খুলে পড়েন আমিন।